ইন্সপায়ার্ড পাকিস্তানি মডেলদের মতো দেখতে এত সুন্দর ড্রেস অর্ধেকেরও কমে, কি ভাবছেন 2500 3000 টাকার কমে, তাও আবার কি নর্মাল লেজার কাট না। আসসালামু আলাইকুম। এত কম প্রাইসে এত এক্সক্লুসিভ একটা ড্রেস পাকিস্তানি ইন্সপায়ার্ড, কেউ চিন্তাই যেখানে করতে পারে না, ভাবছেন নর্মাল কাটওয়ার্ক, তা কিন্তু না। ভিতরে দেখেন এক্সট্রা কি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। সো এটা কিভাবে একের ঘরে হয় এরকম একটা ড্রেস স্টিচ করে, এত সুন্দর হাতাটা, তার ওড়নাটা তো যা বলবো কম, তা আবার 30 থেকে 48 মিটার উপর নিতে পারবেন। যেহেতু শর্ট ভিডিও লাগতে পারবে না, চলেন ডিটেলসটা দেখে নেই। ওয়াও, কালারটা দেখেছেন কি সুন্দর, একদম পাকিস্তানি মডেল একটা লুক আসবে। তার মধ্যে দেখেন এখানে কাটওয়ার্ক, তারপর হচ্ছে কি সফট নেটওয়ার্ক, এবং এখানেও সুন্দর করে কাটওয়ার্ক পুরো বডিটার ভিতরে। হ্যাঁ, পুরো বডিটার মধ্যে সেটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এটা নেক পার্টটা। এগুলো কিন্তু আপু অনেক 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 সময়ের ব্যাপার, জানেন টেলারদের কাছে দিলেও কত টাকা মজুরি নেয়, তাও আবার এরকম সুন্দরভাবে করাটা কিন্তু সবসময় ওরা পারেও না। সাইডে গিট প্যানেল পাইপিং আর দামানের কাজটা জাস্ট ওয়াও। এটা কিন্তু শুধু যে কাটওয়ার্ক করা তা কিন্তু না, আলাদা করে কিন্তু একটা নেটের মতো প্রলেপ দেয়া। দেখেন এগুলো কিন্তু অনেক অনেক সময়ের ব্যাপার, বললাম না 600 পিস ড্রেস করতে গিয়ে আপনার 200 পিসের রিজেক্টে চলে যায়। ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে ব্যাপার। এই যে খুবই সুন্দর, এই যে ব্যাক পোর্শনটুকু দেখেছেন আলাদা একটা গ্লেজ আছে। এখন আসেন দোপাট্টা, ওয়াও ওয়াও ওয়াও, দোপাট্টাটা তো অনেক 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 বেশি, এগুলোতে অনেক অনেক সময় লাগে। দেখেছেন এটাও সেম ভাবে এরকম করে সফট একটা ছোট্ট ছোট্ট নেটের মধ্যে, এর মধ্যে এক দুইটা কিন্তু এরকম একটু একটু হতে পারে। হ্যাঁ, এটাতে প্রবলেম হলে নিয়ে না, প্রত্যেকটাই সেম এরকম। আমি কিন্তু সবসময় সবকিছু ক্লিয়ার করে দিই। তারপর অনেকে দেখা যায় শর্ট ভিডিও লাইভও দেখেন না, কিছুই দেখেন না, আমাকে ভুল বোঝেন। এটা এরকমই আছে সব কয়টাতে। হ্যাঁ, ওনাটা কিন্তু আমরা অনেক দামি একটা কাশ্মীরি বিসকস কটন, মানে মিক্সড আপ একটা খুবই দামি একটা দোপাট্টা। হ্যাঁ, শুধু বিসকস কটন বলে ভুল হবে, অনেক দামি দোপাট্টা না হলে এরকম কাজ করা যায় না। দোপাট্টা লম্বা 90, চড়া 35, ড্রেসটা একটা ফ্রি সাইজে থাকবে, 48 বডি, হাতা 20, লম্বা 44, যে যার মতো করে করে নিতে হবে। আমি 36 করে নিয়েছি, 30 থেকে 48 বডি আপনাদের হয়ে যাবে মাত্র 2280 টাকাও না, শুধুমাত্র 1690 টাকায়।